জীবনটাই অনেক অদ্ভুত। তাই তারই মাঝে আমি আজকে শুক্রবারের দিন জুমার নামাজ পড়ে বাসায় একটু রেস্ট করতেছিলাম। ওই মধ্যে আমার আন্টি আমাকে কল করলো যে আমাদের বাসায় একটু আয়, তোর জন্য ভালো একটা স্পেশাল জিনিস আমরা রান্না করেছি, খেয়ে খুব মজা পাবে। আমি তো শুনে খুব অবাক, মাত্র খাবার খেয়ে একটু রেস্ট করতেছিলাম। যাই হোক, হাতে কোনো সময় ছিল না, তার মধ্যে যেটুকু সময় ছিল এই সময়ের মধ্যে আমি চলে গেলাম ওইখানে। প্লেসটাও খুব সুন্দর, আমাদের বাসা থেকে একটু খানিকক্ষণ দূরে। আমি হাঁটতে হাঁটতে অনেকক্ষণ চলে আসলাম, সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, দরজার কাছাকাছি চলে আসলাম। দরজা নক, আশেপাশে কেউ কি দেখে ফেলে, এই জন্য এই দিন দুপুরে বেলা সানগ্লাস মেয়েরা সিঁড়ি দিয়ে হাঁটতেছি। ওহ, কি সুন্দর অদ্ভুত জায়গা। তারপরে শেষমেশ চলে আসলাম আন্টির বাসায়। আন্টির রুমে আসলাম। রুমে আসার পর ওরা দরজা খুললো, আমি রুমের ভিতরে ঢুকে গেলাম। খুব সুন্দর একটা মুহূর্ত। রুমের ভিতরে ঢুকে দেখি প্রচুর গরম, আমার তো কোনো কিছু ভালো লাগতেছে না। চারিদিকে দেখতেছি ফ্যান চলতেছে না, আর ওদিকে দক্ষিণে হাওয়া এসে ফ্যানটা চালিয়ে দিলাম, ভালো লাগলো। আর তারই মাঝে ফ্যান ঘোরা শুরু হয়ে গেল। আমি তো হাওয়া খেতে গেলাম, বাসার আশেপাশে জানলাগুলো আমি দেখে দিলাম দক্ষিণে হাওয়া খাওয়ার জন্য। এত সুন্দর মনোরম পরিবেশে এসে আমার মনটা জুড়িয়ে গেল। একটু ঠান্ডার মতো বসলাম মনটাকে খুশি করার জন্য। তারপরে আমার এদিকে ভালো লাগতেছে না, চলে আসলাম বারান্দায়। দেখলাম কত সুন্দর সুন্দর গাছ ওরা লাগিয়ে লাগিয়ে রাখছে, দেখে খুব ভালো লাগলো। ওদের গাছগুলো দেখে আমাদের মন জুড়িয়ে যায়। বিকালবেলা মুহূর্তে এইসব গাছ দেখে এভাবে মন শান্ত হয়ে যায়। তারপরে ঘরের এত সুন্দর আউটডোর এবং আউটলুকিং দেখে আমাদের কাছে ভালো লাগলো। তো যাই হোক, তারই মাঝে এসব কিছু করে আমাদের চলে আসলো আমাদের প্রিয় প্রাণপ্রিয় খাবার, দেখে আমাদের খুব ভালো লাগলো। আমি নিজের হাতে নিয়ে আসলাম খাবার, এনে এখানে প্রস্তুত করলাম, নিজে খাবো। এটার নাম আপনারা কি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, জানানো লাগবে না, আমি এটা বলে দিই, এটা হচ্ছে স্পেশাল চিকেন মোমো। ওহ রে, দেখে তো আপনাদের জিভ অবশ্য জল চলে আসছে। খাবার খেতে না কি যেই মজা। বিকালবেলা একটা হালকা পাতলা নাস্তা না হলে কি চলে না, যেমন কাজ তেমন কোনো। আমি তো খুশিতে নাচতেছি, ওহ কি মজা, আনন্দ আনন্দ। যার হোক, আমার বন্ধু ছিল সাথে, সে তো বিড়াল নিয়ে লাফালাফি করতেছে। বিড়ালটাও দেখতে খুব ভালো, দেখে খুব ভালোই লাগলো। আমার কাছে বিড়ালটা আসতে চায় না, কারণ বিড়াল আমি দেখতে পারি না, বিড়াল নিয়ে লাফালাফি করি তো বিড়াল আমাকে দেখে খুব ভয় পায়। তারপরে আমি খাবার শুরু করলাম। খাবার মোমো দেখে তো আমার জিভ অবশ্য জল চলে আসলো, এত সুন্দর মোমো, এই হচ্ছে খাবার, এত সুন্দর। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, এই মোমোটা তৈরি করছে এই সুন্দর একটা, এই তাদের একটা লোগো আমি আপনাকে দিয়ে দিচ্ছি এবং আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে একটা তাদের পেজ, এখানে সবাই আসবেন, এই পেজে আপনারা অবশ্যই এখানে ফলো দিবেন। এখানে তাদের পর্যাপ্ত পরিমাণে সবকিছু পাওয়া যায়। তাদের পেজের নামটা হচ্ছে এই ডেইলি ফুড বেকিং কুকিং এ। আপনারা অবশ্যই এখানে পেজে ফলো দিবেন। এখানে আপনাদের ভালো এবং ন্যায্য মূল্যে অনেক ভালো ভালো কেক, তারপরে আপনার পিৎজা, বার্গার এবং সবকিছু পেয়ে যাবেন। এবং তারা এখান থেকে এত সুন্দর পেজ থেকে তারা বিভিন্ন ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকে। চান্দিনার আশেপাশে এরিয়াতে যদি আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই তারা এই পেজে তারা ফলো দিবেন এবং আপনারা এখানে তাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা খুব ন্যায্য মূল্যে বাজার থেকে খুব ভালো মূল্যে এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই এখানে অবশ্যই ফলো দিবেন এবং এখানে বেশি বেশি করে আপনারা কেনাকাটা, এবং আপনাদের জন্য আমার পেজ থেকে যদি ফলো দিয়ে এখান থেকে কেনাকাটা করেন তাহলে আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে এবং আপনারা অবশ্যই এখানে আসবেন, খাবেন এবং ঘুরে যাবেন। আর আমরা দোয়া করি যাতে আমাদের এই পেজটা আরো সামনে এগিয়ে যায় এবং আমাদের পেজের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে পারি। আর খেয়েও খুব ভালো লাগলো, অনেক সুপার, মানে এক কথায় অসাম একটা খাবার মোমো। তারা সম্পূর্ণ নিজের হাতে এটা তৈরি করছে। আমাকে খাবার যেটা কোনো বাজার থেকে কোনো কিনে আনেন। তাদের যে এই যে শসা দেখতেছেন, এটাও তাদের নিজের হাতে তৈরি করা, এটাও তারা নিজের হাতে তৈরি করে দিল, অসাম একটা খাবার। তো তাদের জন্য দোয়া করবেন এবং তাদের সামনে আরো এগিয়ে যেতে পারে। এবার আপনারা সবাই এই পেজটাকে আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, সবাই লাইক কমেন্ট ফলো বাড়িয়ে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।